শ্রমিকদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করে কোনো মালিক ছাড় পাবে না, এমন হুঁশিয়ারি দিয়ে মালিকদের বিলাসিতা কমিয়ে শ্রমিকের কল্যাণে কাজ করার আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বুধবার মে দিবসের আলোচনায় তিনি শ্রমিকদের ধ্বংসাত্মক কর্মকাণ্ড থেকে বিরত থাকার নির্দেশ দেন।
১ মে শ্রমজীবী মানুষের অধিকার আদায়ের দিন। ১৩৮ বছর আগের এই দিনে যুক্তরাষ্ট্রের শিকাগো শহরে শ্রমিকরা কর্মঘণ্টা নির্ধারণ, কাজের উন্নত পরিবেশ, মজুরি বৃদ্ধি সহ বিভিন্ন দাবিতে ধর্মঘট করে। তখন থেকে বিশ্বজুড়ে মে দিবস পালিত হয়ে আসছে। দিবসটি উপলক্ষে বুধবার রাজধানীর বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে অনুষ্ঠানের আয়োজন করে শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়। এতে যোগ দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এবারের মে দিবসের প্রতিপাদ্য শ্রমিক মালিক গড়ব দেশ, স্মার্ট হবে বাংলাদেশ। প্রধানমন্ত্রী বলেন, শোষণহীন সমাজ প্রতিষ্ঠার লক্ষ্যে ১৯৭২ সালের জাতীয় শ্রমনীতি প্রণয়ন করে রাষ্ট্রীয়ভাবে মে দিবস পালনের স্বীকৃতি দিয়েছিলেন বঙ্গবন্ধু।
এবং পরবর্তীতে নোটিশ প্রদান, শ্রম আদালতে মামলা দায়ের, অভিযোগ, ব্যবস্থাপনা, লেবার শ্রমিকদের
বঞ্চিত ও শ্রমজীবী মানুষের অধিকার আদায়ে তাঁর দেখানো পথই অনুসরণ করে যাচ্ছে বর্তমান সরকার।
আমরা ব্যবস্থা নিচ্ছি। কেউ যদি আমাদের শ্রমিকদের ন্যায্য পাওনা থেকে বঞ্চিত করে, সে যে যত বড়ই হোক না কেন, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন হলেও তাদেরকে আমরা ছাড়ি না, ছাড়বো না। শ্রমিকের পাওনা যথাযথভাবে পরিশোধ করতে হবে, তাদের ভালো মন্দ দেখতে হবে। যে শ্রমিকরা তাদের শ্রম দিয়ে উৎপাদন বাড়িয়ে তাদের জীবন জীবিকা বা জীবনকে উন্নত করা অথবা বিলাসবহুল জীবনের সুযোগ করে দিচ্ছে, তারা একটু বিলাসিতা একটু কমিয়ে শ্রমিকদের দিকে বিশেষ নজর দেবে, সেটাই আমি চাই।
দেশের শ্রম আইন নিয়ে যারা প্রশ্ন তোলেন তাদের কড়া সমালোচনা করেছেন সরকার প্রধান।
আমরা আমাদের দেশের মানুষের জন্য আইএলওর কনভেনশন যতগুলি জাতির পিতা বঙ্গবন্ধু করে গিয়েছিলেন, এরপরে বাকি যতগুলি কনভেনশন এবং প্রোটোকল আওয়ামী লীগ ক্ষমতায় এসে সেগুলি আমরা সই করেছি। এটা কিন্তু আমরা করেছি, এমনকি আমেরিকাও কিন্তু করে নাই, আমেরিকা করে নাই। যদিও তারা প্রশ্ন ওঠে আমাদের কাছে শ্রমিকের কল্যাণ, আমি যদি জিজ্ঞেস করি যে তারা কয়টা আইএলও কনভেনশন বা প্রোটোকল সই করেছে, ইতিমধ্যে ঘোষণা দিয়েছি 1 ইঞ্চি জমি যেন অনাবাদি না থাকে, যার যেখানে যতটুকু জমি আছে আমরা আবাদ করব, নিজেদের খাদ্য সংস্থা নিজেরা করব, লাগলে অন্যকে সহযোগিতা করব, কিন্তু কারো কাছে হাত পেতে চলবো না।
বৈশ্বিক সংকটে দেশের অর্থনীতিকে গতিশীল রাখতে সকলকে এক হয়ে কাজ করার আহ্বান জানান প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
জাতির পিতা বলেছেন, ভিক্ষুক জাতির ইজ্জত থাকে না।
মিজানুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।